এটা অস্বীকার করা যাবে না। অনেক মেয়ে যেমন নির্যাতনের শিকার, অনেক ছেলেও ঠিক তেমনি নির্যাতনের শিকার। আসলে ছেলেরা না মুখ ফুটে বলতে পারে না, হয়তো তাদের কোথাও বাধে, লোক লজ্জার ভয়ে হোক, আত্মসম্মান হোক, কোথাও যেন তাদের বাধে ব্যাপারটা, মানে মুখ ফুটে বলতে চায় না, কষ্ট পায় হৃদয়ে, ভীষণ যন্ত্রণা হয়, ভীষণ কষ্ট হয়, যে কথাগুলো হৃদয় ফেটে যায় কিন্তু মুখ ফুটে কাউকে বলতে পারে না। এমন অনেক ছেলে রয়েছে। একেবারে নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আমার বন্ধু বান্ধবদের লাইফে ঘটেছে তাই বলছি। শুধুমাত্র আমরা বলি যে মেয়েরাই শুধুমাত্র নির্যাতনের শিকার, মেয়েরাই কষ্ট পায়, মেয়ে মেয়েদেরকেই ঠকায়, না, এমনটা নয়। অনেক ছেলেরা রয়েছে, অনেক সহজ সরল ছেলেরা রয়েছে যারা কিন্তু দিনের পর দিন না, রাতের পর রাত কাঁদে, চোখের জল ফেলে, ভালোবেসেও পায়নি ভালোবাসার মূল্য, পেয়েছে অবহেলা, পেয়েছে ঘৃণা, নিজের সবটুকু বিলিয়ে দিয়েছে ওই মানুষটার জন্য, পায়নি পরিণামে একটু ভালোবাসা। শুধুমাত্র রাত জানে, চাঁদ জানে তার কষ্টের কথা, দেওয়াল জানে, বালিশ জানে, যখন চোখ থেকে ঠস ঠস করে বালিশের উপর চোখের জল পড়ে, অন্ধকার রাত জানে তার কষ্টের কথা, তার হৃদয়ে যে কথাগুলো লেখা রয়েছে, তার হৃদয়ে যে কথাগুলো গাঁথা রয়েছে, সেটা শুধুমাত্র এরাই জানে, কাউকে মুখ ফুটে বলতে পারে না। কাকে বলবে, বলবেটা কাকে? দেখুন, ব্যাপারটা হচ্ছে অ্যাডজাস্ট সবাইকে করতে হয়, ছেলে মেয়ে উভয়কেই অ্যাডজাস্ট করতে হয়, দুজনকেই। একটা সংসার থাকতে গেলে বা একটা সংসারকে এগিয়ে নিয়ে যেতে গেলে দুজনকেই কিন্তু অ্যাডজাস্ট করতে হয়, দুই পক্ষকেই কিন্তু অ্যাডজাস্ট করতে হয়। আমি কি কিছু ভুল বললাম? না বন্ধু, অনেক ছেলে রয়েছে যারা খুব কষ্টে আছে, খুব কষ্টে আছে ভাই, তারা নিজেদের সর্বস্ব সবকিছু বিলিয়ে দিয়েছে ওই মানুষটার জন্য, কিন্তু সুখ পায় না, সুখ পায় না, সামান্য একটু ভালোবাসা পায় না, পরিণামে পায় শুধু অবহেলা, পায় শুধু চোখের জল। অনেক ছেলে রয়েছে, আমি তাদের প্রতি সহানুভূতি জানাই। ভগবান তাদের মঙ্গল করুন, আল্লাহ তাদের মঙ্গল করুন। ভালো থাকবেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।